আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে আমাদের পার্টি শাড়ি নিয়ে। যারা পার্টি পিওর আপনার সিল্ক কাতানের মধ্যে চাচ্ছেন, যারা আমাদের কাছে শাড়িগুলো নিতে পারবেন, শাড়িগুলো অ্যাভেলেবেল আছে। আর এই শাড়িগুলো হচ্ছে অল ওভার আপনার সম্পূর্ণ বডি থাকবে সুতোর কাজ করা, একেবারে সম্পূর্ণ আপনার রেশমি সুতোর কাজ করা থাকবে। এটা হচ্ছে আঁচলের অংশটা, তো আমরা আঁচলটা দেখিয়ে দিচ্ছি। এটা দেখেন, আঁচলে টার্সেল দেওয়া থাকবে এবং গর্জিয়াস কাজ করা থাকবে, এবং ব্যাক সাইডের লাস্ট অংশ থাকবে, এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশ। এই যে দেখেন, এটা বোটা কাজটা হচ্ছে ব্লাউজের অংশ, আর এটা হলো আপনার হাতে থাকবে এটা। আর ফুল বডি জুড়ে থাকতেছে আপনার এই যে কাজটা দেখেন, খুবই সুন্দর একটা পান পাতার কাজ করা আছে দেখেন পুরো বডি জুড়ে। আর কালারটা হচ্ছে একটা ল্যাভেন্ডার কালার, খুবই একটা আনকমন কালার। আর এটা প্রাইস থাকতেছে মাত্র দুই হাজার টাকা। যারা এই শাড়িগুলো নিতে চাচ্ছেন, যারা রিসেপশনের জন্য বা সঙ্গে পার্টিতে পরার জন্য শাড়িগুলো নিতে চাচ্ছেন, মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন। আর এই শাড়িগুলো নিতে হলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সামথিং কিছু অ্যাডভান্স করে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন। এরপর আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে লেমন লেমন কালার। তো প্রতিটা শাড়ি খুলে দেখার মতো আমাদের সময় খুব সীমিত, তো আমরা জাস্ট কালারগুলো দেখাচ্ছি। আর এটা হচ্ছে হলো আপনার সেম ডিজাইন থাকবে, তো আমরা একটা দেখাইছি, বাকিগুলো আমরা পরে দেখাচ্ছি। এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে হলো আপনার বাঙ্গি কালার, আর এরপর হচ্ছে এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, আর এরপর এটা হচ্ছে হলো আপনার লাইট পেস্ট কালার। এই যে দেখেন, প্রতিটা ডিজাইনে সেম থাকবে। আর এগুলো প্রাইস থাকতেছে মাত্র দুই হাজার টাকা। যারা অনলাইনে আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে স্ক্রিনশট পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্সের বিনিময়ে ঢাকা বা ঢাকার বাইরে নিতে পারবেন। আর আপনাদের শোরুমে চাইলে শোরুমে এসে দেখে নিতে পারবেন। শোরুমে আসার সহজ ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট বি এক সাত আট জান্নাত শাড়িঘর। আর পীর ইয়ামিনী মার্কেটের আন্ডারগ্রাউন্ডে তিন নাম্বার গেট দিয়ে নামলে হাতে ডানেই পেয়ে যাবেন জান্নাত শাড়িঘর। আর ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করবেন, আর আপনারা লাইক কমেন্ট করবেন এবং আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়া ভিডিও পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।